আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক আবারও। আজকে ঈদের ছুটি শেষ পর্যায়ে আমাদের আগামীকালকে থেকে অফিস শুরু হয়ে যাবে, তাই ঈদের শেষ মুহূর্তে আমি আপনাদের সাথে কাঞ্চন থেকে অংশগ্রহণ করেছি। আজকের মোটো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে কাঞ্চনের মায়ের বাড়ির, যেটা ভোগান্তির আরেক নাম। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তা আপনার ঠিকই মেরামত হয়ে যাচ্ছে, রাস্তা ঠিক হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো রাস্তাটা আপনাদের সাথে তুলে ধরার জন্য এই ভিডিওটা আমার। আর অবস্থাটা এমন একটা অবস্থায় চলে গিয়েছে, বৃষ্টির দিন হলে মানুষের ভোগান্তির শেষ নেই। যে রাস্তাটা মানে কাজ শেষ হয়েও হয় না, মানে একটা কথা আছে না, শেষ হইলেও হইল না শেষ, হ্যাঁ আশা পূরণ হইলেও হইল না আশা পূরণ, এরকম একটা কথা আছে না। তো সেই বিষয়টা হলো এরকম হয়ে গিয়েছে আর কি, কাজ শেষ হয়েও হইল না শেষ, এরকম একটা পর্যায়ে আছে। কিছু কাজ কিছু জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয় নাই। ঠিক সামনে গেলেই আমরা একটা বিপজ্জনক একটা জায়গায় পৌঁছাবো, যে জায়গাটায় মানে প্রতিনিয়তই গাড়ি নষ্ট হলে ট্রাক উল্টে যাওয়ার একটা পর্যায় থাকে। একটা গাড়ি থেমে গেলে পুরো রাস্তা থেমে যায়, পুরো দুই পাশের রাস্তা থেমে যায়। কারণ এখন পর্যন্ত মাঝখানের যে ক্রস, সেই ক্রসটা এখন পর্যন্ত বন্ধ করা হয়নি, যার কারণে জ্যাম লাগলে এই ডাইন পাশের গাড়ি বাম পাশ দিয়ে চলে যায়, বাম পাশের গাড়ি ডাইন পাশ দিয়ে চলে যায়। এখন দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। পুরো ঢাকা সিটিতে রাইড করে আমার গাড়িটা যতটুক না ক্ষয় হয়, যতটুক না ক্ষতি হয়, তার চাইতে শতগুণ বেশি মানে নষ্ট হয় আমার গাড়িটা, আমার বাইকটা এই রাস্তা দিয়ে। এই যে রাস্তা দিয়ে চলার চালানোর পরে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন তারা কিছু পানি দিয়েছে এই জায়গাটার মধ্যে, যাতে প্রচুর পরিমাণ যেই আপনার ডাস্ট ডাস্ট উড়ে, যেটা ধুলাবালু বলা হয়, এত ওয়েদার এই এনভায়রনমেন্টের এত ক্ষতি করছে এই ধুলোগুলো, দেশের মানুষের বসবাসরত অবস্থান থেকে মানুষের অনেক ক্ষতি করে দিচ্ছে এই ধুলোগুলো। মানে আজকে এই রাস্তাটা আজকে থেকে নষ্ট নয়, আজ থেকে দশ পনেরো বছর ধরে এই রাস্তাটা আমরা একটা ভোগান্তিতে আছি। কাঞ্চন সেতু হয়েছে সেই বিএনপির আমলে। আপনারা কাঞ্চন সেতুর যদি ভিত্তি স্থাপনটা আমি আপনাদেরকে আহ হয়তোবা ভেঙে দিয়েছে, আমি আছে, আমি তারপরে ভিত্তি স্থাপনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিত্তি স্থাপনটা দেখেন, আপনাদেরকে আমি দেখাই কাঞ্চন সেতুর কত সালে ভিত্তি স্থাপন করেছিল, যেটা বেগম খালেদা জিয়ার নামে। মেবি এখনো কিছু বোঝা যাচ্ছে না, তেইশে আশ্বিন দু হাজার দু হাজার ছয় সালে দু হাজার ছয় সালে কাঞ্চন সেতু করা হয়েছে। তা তারপরে রাস্তা নষ্ট হওয়া তার ঠিক পাঁচ দশ বছর পাঁচ সাত বছর রাস্তাটা ভালোই ছিল, সেই সময় রাস্তা দিয়ে আমরা ভালোভাবে যাতায়াত করতাম। এরপরে দশ পনেরো বছর ধরে এই যে কাঞ্চনের টুল প্লাজা থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা, মাসে কোটি কোটি টাকা তারা আয় করে, কিন্তু ব্রিজের কোনো মেরামত নেই, রাস্তার কোনো মেরামত নাই। দেখতেই পাচ্ছেন রাস্তায়, মানে এই রাস্তা দিয়ে, এই খুঁটা খুঁটা রাস্তা দিয়ে যখন একটা গাড়ি যায়, একটা বাইক যায়, তার কতটুকু ক্ষয় হয় দেখতেই পাচ্ছেন। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, সামনে আরো ভয়ঙ্কর অবস্থা ওই পারে। আমি তো এই পার থেকে শুরু করলাম, এই পার ওই পার দেখেন, এই যে ভাঙা রাস্তাগুলো দিয়ে, এই ভাঙা জায়গা দিয়ে যখন আমি বাইকটাকে নিয়ে যাই, তখন একটা যে জাম্পিং খায়, জাম্পিং খাওয়ার ফলে বাম্পার গুলো যেভাবে নষ্ট হয়, যে যেভাবে বাইকের কিংবা গাড়ির কিংবা অটোর যায় যে কিছু মানে পার্টস গুলো যেভাবে নাড়াচাড়া করে যেভাবে ক্ষতি হয়, এটা মানে ভয়ঙ্কর একটা ক্ষতি হয় আর কি। তা আমার কথা হলো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, যারা যে সমস্ত সেতু টুলের আওতাভুক্ত সেই সমস্ত সেতুতে দেখতাম মানে আহ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী নিয়োগ থাকতো, চারজন পাঁচজনের টিম থাকতো, তারা প্রতিনিয়ত সেতুকে পরিষ্কার করতো, মানে দুই পাশ একদম ক্লিন করে ফেলতো, ধুলাবালু যেন না উড়ে। আমি সেরকম মুন্সিগঞ্জের ইয়েতে দেখেছি, আহ মুন্সিগঞ্জের যে একমাত্র একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা আপনারা আমি দেখেছি এখানে পরিষ্কার করে, আরো অনেক জায়গায় ব্রিজ দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, কি যে একটা ভয়ঙ্কর অবস্থা, গাড়ি নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা। এই যে এরকম ভয়ঙ্কর রাস্তা দিয়ে আহ আসলে গাড়ি নষ্ট হবে না কি হবে? আসলে কোটি কোটি টাকা টুল আদায় করার পরে তারা মেরামত কাজের কোনো মাথা ব্যথা নাই, কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নাই। মানে আমার কাছে কেন জানি মনে হয় এই যে টুলের টাকাগুলো এখানে কি নেতারা মিলে মিশে খায় কিনা, নেতাদের ভাগ আছে কিনা, নয়তো কেন কেউ কোনো আওয়াজ দিচ্ছে না, কি জন্য কোনো আওয়াজ দিচ্ছে না? আসলে আপনাদের কেমন লাগলো, আপনারা কি বলতে চান, আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আপনাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানানোটা খুবই জরুরি। তা এই যে দেখেন এরকম ভাঙা রাস্তা দিয়ে কিভাবে গাড়ি চালানো যায়। তাছাড়া আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এছাড়াও আপনি মনে করেন কি এই ধরনের ব্রিজে যে টুলের আওতাভুক্ত যারা এই ধরনের রাস্তার অবস্থা রাখে, এই সমস্ত বিলকে ব্রিজকে টুল আওতা আওতা মুক্ত করে দেওয়া উচিত, যদি তারা তত্ত্বাবধান ঠিক মতো না করতে পারে। হ্যাঁ, আমি দৃষ্টি আকর্ষণ করব কর্তৃপক্ষে, আপনারা অতি অবলম্বনে অতি সত্বর আপনারা এই এই জিনিসগুলো সমাধান করবেন। আদারওয়াইজ কিন্তু যখন আপনাদের টুলে আক্রমণ করবে তখন কিন্তু আপনি আইন প্রশাসন নিয়ে কিন্তু জায়গা পাবেন না, মানুষ কিন্তু খেপে গেলে আইন প্রশাসন নিয়েও জায়গা পাবেন না। সেজন্য আমি বলবো আপনারা রাস্তা আর টুলে টুলের আশেপাশে দুই পারে ব্রিজের দুই পার দ্রুত কাজ নির্মাণ কাজ আপনারা সমাধান করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।